হ্যালো সবাইকে, রাধে রাধে, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন দেখো স্নান করে মাথায় শ্যাম্পু করে চলে এসেছি তোমাদের সামনে। আর এইদিকে দেখো, এইদিকে ঠাকুরের বাসনও মাজা হয়ে গেছে। আর এইদিকে দেখো গোপুকেও স্নান করাবো। তো পুজো দেবো আজকে একাদশী, সারাদিন কি করি না করি, কি সেবা মানে করি, একাদশীতে কি খাই না খাই সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর আমার সঙ্গে থেকো। তাহলে আমি এখন পুজোটা দিয়ে নিই, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। পুজো দেওয়ার পরে আবার আমি ফিরে আসছি।
তারপরে দেখো আমার হাজব্যান্ড বাজারে গিয়ে মানে পুজোর ফুল, তারপরে মালা, তারপরে মিষ্টি, ফল, এইগুলো আরও কিছু কিছু একাদশীর আজকে বাজার করেছে। কারণ আমরা তো আজকে অন্য কোনো সবজি খাবো না, আমরা কিন্তু গুরুদেব যেমনভাবে বলেছে আমাদের একাদশীটা করতে, আমরা ঠিক সেইভাবে সেই প্রসেসে করছি। তারপরে দেখো এদিকে গোপুর স্নান করিয়ে নিচ্ছে, আর ওকে আমি চন্দনের গুঁড়ো দিয়ে স্নান করাই, মানে চন্দনের গুঁড়ো মাখিয়ে কোনো দিন মধু মাখিয়ে আমি স্নান করাই। তারপরে দেখো জলের মধ্যে তুলসী পাতা, ফুল এইগুলো দিই। তারপরে এদিকে আমার গোপুসোনারও স্নান করে দেখো পুরো রেডি, সমস্ত ঠাকুরের মানে পুজোর ফুল দিয়ে মালা দিয়ে আমার প্রণাম জানানো হয়ে গেছে। আর এদিকে দেখো আমি ফল বানিয়ে দিচ্ছি। আর এইদিকে আমার কিন্তু পুজোটাও হয়ে গেছে, মানে পুজোটা এদিকে দিচ্ছি, এদিকে মানে যেই প্রসাদগুলো দিচ্ছি তার মানে গোপালকে তো আমি তুলসী পাতা দিই ভোগে, আর বাদবাকি ভোগে আমি ফুল, তারপরে ভোলা মহেশ্বরে যেমন বেলপাতা এইগুলো ভোগে দিই। তারপরে এইদিকে দেখো আমার পুজো সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে দেখো আমি স্নান করে শ্যাম্পু করেছিলাম, চুলটা ভেজা ছিল। আর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও যে একাদশীর দিন কি শ্যাম্পু করা যায়, আমি কিন্তু জানি না, জানো তো, মানে তোমরা বলো। কিন্তু মাথাটা প্রচণ্ড গরমে ঘেমে কদিন অবস্থা খারাপ ছিল, ওই জন্য আমি শ্যাম্পু করেছি। আর মেয়ে এইদিকে দেখো ও হচ্ছে বই পড়ছে, আমি তারপরে দেখো বইটই পড়া হয়েছে, স্নান হয়ে গেছে। ওকে ওর কাকিয়া খাবার দিয়েছে, আমাকে বললো ওরটা রান্না করতে হবে না, আমি দিচ্ছি। তো এদিকে দেখো ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, পনিরের তরকারি, আলু সিদ্ধ, উচ্ছে সিদ্ধ দিয়ে ও খাচ্ছে। আর আমি যেহেতু সকাল দিয়ে কিচ্ছু খাইনি, আমিও মানে পুজো দিয়েই উঠলাম, তা আমি একটু চিনি শরবত করে আমি খেয়ে নিলাম। মানে এই দিয়ে আমি সকালটা মানে সকালের উপোসটা ভাঙলাম আর কি, একাদশীর ব্রত। আর এদিকে দেখো একাদশীর জন্য আমাদের আগের দিনে সন্দুর লবণটা ছিল না, ওই জন্য আজকে নিয়ে এসেছে। তার সঙ্গে আমি খাবো মানে আলু সিদ্ধ আর কাঁচকলা সিদ্ধ। যেহেতু তোমাদের বললাম আমাদের গুরুদেব যেভাবে বলেছে মানে কিছুই খাওয়া যাবে না, মানে একাদশী করলে আমরা কিন্তু সেইভাবেই খাবো, মানে সেইভাবে একাদশীটা পালন করব, মানে অন্য কোনো সবজি দেবো না। তো এইদিকে দেখো আলু মানে রাঙা আলু, আলুটা আমি প্রেশার কুকারে কাঁচকলা দিয়ে সিদ্ধ করে নেব, প্রেশারে সিটি দিয়ে নেব। আর শ্যামা চালের ভাত করবো, জানো তো শ্যামা চালটা মানে খাওয়া যাবে, এটা ফেনা ভাত করে তুমি ঘি দিয়ে খেয়ে নেবে। আর রুটি এইগুলো খাওয়া যাবে না, এইগুলো করলে কিন্তু একাদশী করা বলে না, সেই একাদশী ব্রতটা সেটা ভেঙে যাওয়া বলে। তো এই জন্য আমরা যেভাবে আমাদের বলেছে সেভাবে মানে দুধ ফল এইগুলো খেতে পারবে, মিষ্টি খেতে পারবে না, কারণ মিষ্টিতে দেখো ময়দা অনেক সময় আটা ময়দা দেওয়া থাকে, মিষ্টিতে ওটা একদমই খাওয়া যাবে না। আর তারপরে তোমার অন্য কোনো সবজি খাওয়া যাবে না, হলুদ খাওয়া যাবে না, এইগুলো। তো আমি যেহেতু ঘি খাই না, আমি কাঁচা লঙ্কা দিয়ে খেয়ে নেব। তো গোলমরিচ খেতে বলেছিল। আর আলুর তরকারি করে তোমরা খেতে পারো, আলু তারপরে তোমার এইগুলো, তাছাড়া বেশি আর কিছু খাওয়া যাবে না। দুধ খেতে পারো, আমি যেহেতু দুধ খেতে পারি না, তো আমার অ্যাসিডের সমস্যা আছে বলে আমি দুধ খেতে পারি না, যার জন্য গুরুদেব আমাদের যেই প্রসেসেই বলেছে আমরা সেইভাবে করার চেষ্টা করছি। আগের দিন নিরামিষ, পরের দিন নিরামিষ খেতে বলেছে, একাদশীর আগের দিনই পরের দিন মানে 3 দিন পর পর এইভাবেই মানে করতে বলেছে। তো আমি যেটুকু পারছি করছি, যেহেতু আমার বাচ্চা আছে, তার থেকে বড় সমস্যা হচ্ছে আমার হাজব্যান্ড বাইরে ডিউটিতে যায়, ওর অসুবিধা হয়ে যায়, তাই জন্য আমি যেটুকু পারছি করার চেষ্টা করছি। বিশেষ করে একাদশীটা তো, একাদশী ব্রতটা খুব সন্তুষ্টভাবেই পালন করছি, করার চেষ্টা করছি, কারণ এই একাদশী ব্রতটা খুবই ভালো, এটা ভালোর জন্য। তারপরে দেখো এদিকে শ্যামা চালটা আমি ধুয়ে দিয়ে দিলাম। এই শ্যামা চালটা হতে না বেশিক্ষণ লাগে না, 10 মিনিটের মধ্যে হয়ে যায়, ফুটে গেলেই ব্যাস। তারপরে দেখলাম একটু কেমন মানে একটু নুন আর একটু ওই তোমার সন্দব লবণ আর একটু ঘি না দিলে ফেনা ভাতটা ভালো লাগবে না খেতে, স্বাদটা আসবে না, ওই জন্য দিয়ে দিলাম। তারপরে দেখো এদিকে হয়ে গেছে। তো এদিকে দেখো বরমশাই, আমি মাখতে যাচ্ছিলাম, ও বললো ঠিক আছে দাও আমি আলু সিদ্ধটা মেখে দিই, তো ও মাখছে। আর ওর মাখার স্টাইলটা দেখো, ও সেই গ্লাস নিয়েই করে করে মাখবে। এদিকে আমি খাবারটা বেড়ে দিচ্ছি। আর জানো তো শ্যামা চালটা এমনই, তুমি যতই ঝোল ঝোল করে করো না কেন, সেই নামালেই ঠান্ডা হয়ে গেলে সেই শুকিয়ে যায়। তো অনেকটা ঝোল ছিল, তবুও দেখো শুকিয়ে গেছে। তারপরে ওর এই যে মাখার ধরন দেখো, কাঁচা লঙ্কা হাত দেবে না, এ দেবে না, তারপরে সে আমাকেই করতে হবে। তো এইটা আমি একাদশীটা করছি মনের আনন্দে, খুবই ভালো লাগছে আমার। আর আমরা আগে করতাম, যেহেতু আমার শ্বশুরমশাই মারা যাওয়ার পর 2 বছর করেছি, তারপরে 1-2 বছর করিনি, তারপরে আবার এইটা ধরেছি আবার, কারণ ও তো বাইরে থাকে, ওর বেশি কষ্ট হয়ে যায়, অসুবিধা হয়ে যায় বলে ছেড়ে দিয়েছিলাম। তো আবার এটা শুরু করেছি, আমার মানে খাওয়া অসুবিধা হচ্ছে না। তারপরে দেখো খেতে বসে গেছি, কাঁচকলা তো ওই জন্য একটু কেমন একটু কালারটা এসছে। তারপরে দেখো খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর এদিকেও একটু সবজি বাজার নিয়ে এসছে কালকের জন্য, তো সেটাই আমি বার করছি, দিয়ে ফ্রিজে রাখবো। আর আমি এতবার বলেছি ওর মনে থাকে না, আমার যেহেতু ইউরিক অ্যাসিড, আমি পুঁই শাক এইগুলো কিছু খেতে পারবো না, তবুও দেখো নিয়ে এসেছে।
কি করব, ওদেরকেই করে দেবো আমি। পুঁই শাকটা খুবই ভালো দেখে আমারও তো ইচ্ছা করছে খেতে, কিন্তু উপায় নেই, মানে আমি খাবো না আর কি, ইউরিক অ্যাসিড আছে। তার মধ্যে দেখো কতগুলো কলমি শাক নিয়ে এসছে, এত খেয়ে শেষ করতে পারি বলো তো? আর কলমি শাক, যে কোনো শাক একদিনের বেশি দুদিন রাখা যায় না, নষ্ট হয়ে যায়। তারপরে এইদিকে এক এক করে ফ্রিজে রেখে দিচ্ছি ঝিঙাগুলো। গরমে ঝিঙাটা তো খুবই উপকার, ঠান্ডা মানে গরমের জন্য খুবই ভালো। আর পেঁপে জানো তো আমাদের এখানে পেঁপের খুবই দাম, মানে খাওয়াই যায় না, তাও বাধ্য হয়ে কি ওই যে খেতেই হবে গরমে। আর পেঁপেটা আমার যেহেতু ইউরিক অ্যাসিডের জন্য, সবজি তো অন্য কিছু কী খাবো বলো, সবই তো বারণ, কিছুই তো খেতে পারবো না। তো এই যেগুলো খাবো সেইগুলোই আনার চেষ্টা করছি, দাম হলেও কিছু করার নেই। তো এইদিকে দেখো আমার সমস্ত সবজিটা গোছানো হয়ে গেছে। আর এবার আমি দেখো দুপুরে একটু খেয়ে দিয়ে বিশ্রাম নিচ্ছিলাম। আর বিকালবেলা দেখো আমি আবার বিকালে তোমাদের সামনে চলে এসেছি। মেয়ের গানের ক্লাস আছে, ওর পাপাই দিতে যাচ্ছে। মেয়ে রেডি, পুরো ও রেডি হয়ে গেছে, ও খেয়ে দিয়ে পুরো ড্রেস ট্রেস পরা হয়ে গেছে। আর আমি এদিকে তারপরে ও বেরিয়ে যাওয়ার পর আমি ফ্রেশ হচ্ছি। ফ্রেশ হয়ে আমি এদিকে বিছানাটা পুরো গুছিয়ে নিচ্ছি। আমি এখন সন্ধ্যা দেব। তো বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদের একটা লাইক কমেন্টে আমার দ্বিতীয় ব্লগ করতে অনেক অনেক উৎসাহিত করবে, অনেক মোটিভেট করবে। আর তোমরা প্লিজ আমার সাথে থেকো, আমাকে সাপোর্ট করো। আর রাতে তো এইভাবেই চলবে। তো আবার নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে। টাটা বাই, সবাই খুব খুব সুস্থ থেকো।